প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন তো এই লোকটাকে চেনেন কিনা, একটু দেখতে পাবেন। প্রিয় দর্শক, তিনি বাংলাদেশে এসে তিনি গান করা শুরু করেছেন। প্রিয় দর্শক, আবারও কিছু কিছু শুনতেছিলাম তিনি নাকি শর্ট ফিল্ম করবেন কিংবা নাটক করবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা তার গানটি শুনে আসি যা আগামীকাল রাত্রে আপলোড হয়েছে ইউটিউবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি কেমন হয়েছে এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে করে যাবেন। অবশ্যই একটা লাইক দিবেন। প্রিয় ভাইরা, আপনারা যদি লাইক দেন আমরা ভিডিও বানাতে আগ্রহ হয়। প্রিয় দর্শক, তাহলে আমাদের এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিন। আমি আপনাদের সাথে আছি মাহমুদ হাসান। তাহলে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই এর ভিতরে একটা লাইক দিয়ে ফেলুন এবং আপনার মতামতটি কমেন্টে লিখে যাবেন, হ্যাঁ কিনা, কেমন হয়েছে গানটি, তিনি শর্ট ফিল্ম করলে আপনারা দেখবেন কি না এবং মানিক মিয়াকে আপনার কি মনে হয় এবং আপনি কতটুকু ভালোবাসেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক, বিস্তারিত পরে।
শব্দ হারিয়ে ফেলি দেখে আমি তোকে, কেমন এক নেশা যেন তোর ওই লুকে যাচ্ছে আগুন ধরে আমার এই মনে, একদম পারফেক্ট তুই রূপে গুণে। শব্দ হারিয়ে ফেলি দেখে আমি তোকে, কেমন এক নেশা যেন তোর ওই লুকে যাচ্ছে আগুন ধরে আমার এই মনে, একদম পারফেক্ট তুই রূপে গুণে। বলিস যদি আমি হয়ে যাব তোর, রাখবো না কোনো খোঁজ রাত কি বা ভোর, তোর মনে পেতে আমি করে যাব ফাইট, বাকি সব কিছু আমি করে দেব সাইড। বলিস যদি আমি হয়ে যাব তোর, রাখবো না কোনো খোঁজ রাত কি বা ভোর, তোর মনে পেতে আমি করে যাব ফাইট, বাকি সব কিছু আমি করে দেব সাইড। রূপ কথাতে আমি হব তোর আলাদিন, থাকবে না আর প্যারা চিল হবে সারাদিন, দেখবি জমিয়ে দেব আমাদের লাভ সিন, চলবে ডেইলি ডেট প্রেম হবে প্যারাহীন। রূপ কথাতে আমি হব তোর আলাদিন, থাকবে না আর প্যারা চিল হবে সারাদিন, দেখবি জমিয়ে দেব আমাদের লাভ সিন, চলবে ডেইলি ডেট প্রেম হবে প্যারাহীন। রূপ কথাতে হব আমি তোর আলাদিন, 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 আলাদিন।
দেমাগে দেখাবি যত সব নেব মেনে, চাস কি আমাকে বল সব দেব এনে। দেমাগে দেখাবি যত সব নেব মেনে, চাস কি আমাকে বল সব দেব এনে। আমাদের এই জুটি হয়ে যাবে হিট, ভালো ছেলে আমি খুব করবো না চিট, শুধুই চাইছি তোকে করেছি রিপিট, এতটুকু দূরে গেলে বারে হার্টবিট। আমাদের এই জুটি হয়ে যাবে হিট, ভালো ছেলে আমি খুব করবো না চিট, শুধুই চাইছি তোকে করেছি রিপিট, এতটুকু দূরে গেলে বারে হার্টবিট। বলিস যদি আমি হয়ে যাব তোর, রাখবো না কোনো খোঁজ রাত কি বা ভোর, তোর মনে পেতে আমি করে যাব ফাইট, বাকি সব কিছু আমি করে দেব সাইড। রূপ কথাতে আমি হব তোর আলাদিন, থাকবে না আর প্যারা চিল হবে সারাদিন, দেখবি জমিয়ে দেব আমাদের লাভ সিন, চলবে ডেইলি ডেট প্রেম হবে প্যারাহীন। রূপ কথাতে আমি হব তোর আলাদিন, থাকবে না আর প্যারা চিল হবে সারাদিন, দেখবি জমিয়ে দেব আমাদের লাভ সিন, চলবে ডেইলি ডেট প্রেম হবে প্যারাহীন। রূপ কথাতে হব আমি তোর আলাদিন, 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 আলাদিন, আলাদিন।
তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখলেন গানটি এবং দেখলেন মানিক মিয়ার অভিনয়। প্রিয় দর্শক, অসাধারণ ছিল সব মিলে। প্রিয় দর্শক, কিছু কিছু লোক কমেন্টও বলছে তার যে সে এটা যোগ্য না, নাকি সে এটা করছে, সে ট্রোলের শিকার হবে। প্রিয় দর্শক, এটা নিয়ে নানাজন অনেকজন অনেক রকম কথা বলছে। প্রিয় দর্শক, আপনার কথাটা আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে। প্রিয় দর্শক, তো মোট কথা আমাদের দেশে এমন একটা অবস্থা, যদি কেউ কিছু করে এবং সে তার প্রতিভাটাকে তুলে ধরতে চায়, তাকে এমনভাবে মানুষ এমন একটা চোখে দেখে, মানে মনে হয় সে এত পচে গিয়েছে। প্রিয় দর্শক, আমার মতামত থেকে বলি, প্রিয় manik mia যদি এই লাইনে আসতেই চায়, তার পুরোপুরিভাবে প্রশিক্ষণ নিয়ে আসা উচিত, না হলে হিরো আলমের মতো ট্রোলের শিকার হবে, অথবা তাকে নিয়ে বড় ধরনের কোনো গুঞ্জন মানে গুজবও সৃষ্টি হতে পারে, মানে বড় ধরনের কোনো অন্যায়ের ভিতর, যেরকম রবীন্দ্রসঙ্গীত গেয়ে যে আমাদের হিরো আলম সাহেব তিনি একটা ফ্যাসাদে পড়েছিলেন, খারাপ একটা কাজে পড়েছিলেন, একটা আলোচনার মুখে পড়েছিলেন, তার যাতে এটা না পড়তে হয়। প্রিয় দর্শক, আপনারা কি বলতেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ মাহমুদ হাসান। দেখা হবে আপনাদের সাথে কয়েক ঘন্টা পর। এর ভিতরে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন আগামী ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আগামী নিউজ আপডেটে এমন একটা ভিডিও আপলোড করব যা দেখতে পারবেন একটা লোকের দুই মাথা, সে কিভাবে চলাফেরা করে সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন। আজকের না, এখনকার ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। কয়েক ঘন্টা পর ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আমি আপনাদের সাথে ছিলাম মাহমুদ হাসান। তো এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকলে শেষলাম না করে একটা লাইক দিয়ে দিন প্রিয় দর্শক, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি একটা নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। বিকাল 5টার সংবাদে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মাহমুদ হাসান। বাংলাদেশ বর্তমান হাজার হাজার কোটি টাকা দেনা অন্যান্য দেশের কাছে, দেশ প্রায় অচল দেওয়ানা। এর মধ্যে কোটি কোটি টাকা খরচ করে বিটিএস নামক এই ব্যান্ড পার্টি আনছে বাংলাদেশে, অথচ গরিব অসহায় এখনও আছে আগের অবস্থাতেই। তাদের এখনও নেই না কেউ খোঁজ খবর। গরিবের পেটে নেই ভাত, অসহায়ের নেই মাথা গোঁজার ঠাঁই, রাস্তার পাশে পড়ে থাকা অসুস্থ নেই সুচিকিৎসা, মা বাবা ছাড়া পথ শিশুটির নেই লেখাপড়ার কোনো সুব্যবস্থা। তারপরেও মানুষ বুঝতে পারছে না সে কোন রাষ্ট্রে বসবাস করে, কোন রাষ্ট্রনীতির আইন মানে। দেশে অসহায় মানুষের অভাব নেই, অসহায় দেখেও করছে না তাদেরকেও সাহায্য। তেমন একটি হৃদয় বিদারক অসহায়দের কথা খুলনা জেলার তেরখাদা থানার ৪ নং মধুপুর ইউনিয়নে পারহাজি গ্রামে মেন রোডের সাইডে বসবাসরত একটি পরিবার। মনে হয় পুকুরের ভিতর ঘর তৈরি করছে। কিছুদিন আগে নদীতে ভেঙে নিয়ে যায় মেন রোড, তারপর সরকারি কর্মকর্তা এসে রাস্তা নির্মাণ করে। রাস্তা নির্মাণ করে তাদের ঘরের দুপাশ দিয়ে। এখন দেখলে মনে হয় ঘরটি যেন পুকুরের মধ্যে, কারণ রাস্তা তৈরি করায় দুই সাইডে প্রায় 10 হাত উঁচু হয়েছে। হালকা বৃষ্টির কারণে পুকুরের মতো পানি ভরে যায়। এখানে বসবাসরত মানুষগুলোর বিপদে পড়তে হয়। এদের এই অবস্থার জন্য সরকার দায়ী, কারণ রাস্তা তৈরি হওয়ার কারণে এখানে এই অবস্থা। সরকার পারলে এদের অন্য কোনো স্থানে ঘর তৈরি করে দিতে পারত। আজকের সংবাদ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।